বেগম জিয়া। তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এই শব্দটার সাথে আমরা ওলামারা একমত না। আমার আগে আমার ভাই শহীদুল্লাহ শহীদুল ইসলাম এনি, আমি আসতে আসতে শুনতেছিলাম, সব কথা শুনি নেই। উপরে হইল শহীদ জিয়াউর রহমান, মাঝখানে হইল বেগম জিয়া। তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এই শব্দটার সাথে আমরা ওলামারা একমত না। কারণ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে পারে না কেউ। পাঞ্জা মানে হইলো এমনি লড়ালড়ি, এটারে বলে পাঞ্জা লড়া। সারা দুনিয়ার মানুষ মিলেও মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে পারবে না, একজনে কি লড়ব? অন্তিম মুহূর্তে আসেন, এটা হইল শব্দ। হায়াত যদি থাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করুন, দ্রুত সুস্থতা দান করুন। দেশপ্রেমিক নেত্রী, হায়াত যদি না থাকে আল্লাহ ইমানের সহিত গ্রহণ করুন। দোয়াটা কি খারাপ হয়েছে নি নাকি বদদোয়া করলাম? দোনো লাইনের দোয়া। আমরা কেবল সুস্থতার জন্য দোয়া করি, যদি এ ফাঁকে দিয়ে মরে যায় তখন কি হবে? এই জন্য যদি হায়াত না থাকে আল্লাহ যেন ইমানের সহিত গ্রহণ করে। দেশপ্রেমিক। এরপরে আসছে তারেক রহমানের কথা। এবং শহীদ ইসলাম এনি বয়সে মনে হয় আমার বড় হবে না, এই জন্য আমি এমনি বলতে আসি। আর বলছেন যে আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, কথা এটা ঠিক আছে, কিন্তু যাদের নাম নিছেন ওনারা রাজনীতি করেন না। বুঝেন নাই আমার কথা? যাদের নামের বক্তব্য ওনারা রাজনীতি করেন না। জিয়াউর রহমান সাহেব সম্পর্কে বললে বেশি বলা যাবে না, দশ বিশটা কথা বলার পরে শেষ হয়ে যাবে। বেগম জিয়ার ব্যাপারে বললেও আপনি কতক্ষণ করবেন? তারেক রহমান মাত্র শুরু। আল্লাহ তাকে ভালো পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করে। আমরা আমাদের নেতা, ওনারাও আমাদের নেতা।
অন্যরাও আমাদের নেতা, কিন্তু আমাদের মূল মুরব্বীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ। নেতা দিয়া কর্মীর ফুডানি, খুব বুঝবেন কিন্তু, নেতা দিয়া কর্মীর ফুডানি, যে কর্মীর খুব বড় নেতার সাথে সম্পর্ক, এই কর্মীর ফুডানি বেশি, যে কর্মীর ছোট নেতার সাথে সম্পর্কের পাওয়ার কম। আপনি বঙ্গবন্ধু বলেন, এরশাদ বলেন, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, আর হিটার করা এটার কথা না এ কইলেন, যেটা গেছে গা এটার কথা না এ বললেন, এদিন বেশি বড় নেতা না। আমরা যেই নেতা নিয়ে আজকে আলোচনা করব, এটা শুধু এই শতাব্দীর না, দীর্ঘ চোদ্দশো পনেরোশো বছরের কেয়ামত পর্যন্ত আদম থেকে শুরু করে সবার নেতা। তা আমরা ওই নেতার উম্মতি, আমরা খুশি না বেজার? কে কে খুশি হাতুটা দেখান মেহরবানি করে। আহ আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে এই জজবা দান করেন। হুজুর বলেন, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা, আমি পুরা আদম জাতির, আদম সন্তানের সর্দার, নেতা। এটা গৌরব না, ফখর না, এটা আল্লাহর শুকর। কিয়ামতের দিবসের কথা কেন বললেন? এরকম আল্লাহও বলছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক। এখনকার মালিক কে? আরে এখনকার মালিক কে? আজকের দিনের মালিক কে? সারা দুনিয়ার সমস্ত এক শক্তি একসাথ হইয়া আজকের দিন যত লম্বা ছিল এক মিনিট কমাইতে পারতো, বাড়াইতে পারতো? তো এইভাবে দিয়েছেন কে? মালিক কে? কিন্তু বলেন কি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক। অর্থাৎ অর্থ হইল ওইখানে আর কেউ শরিক নেই, ওইখানে আর কেউ শরিক নেই। এখন তো এক একজন এক একটা কয়, কিন্তু ওইখানে কেউ শরিক নেই। তো হুজুরও বলেন কিয়ামতের দিবসে আমি সবার সর্দার। এটা গৌরব না, এটা আল্লাহর শুকর।
হুজুর কিন্তু এখনো সবার সর্দার, কিন্তু ওইখানে প্রকাশ পাবে বেশি। উম্মত আদম আলাইহিস সালামের কাছে যাবে, এগুলো আপনারা জানেন, কিন্তু আমার একটু সময় আছে তো এই সময়টা আমি মানে কাটাইবার জন্য এগুলো বলতে আছি। উম্মত আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম আলাইহিস বলবেন যে একটু ব্যবস্থা করেন না, যে বিচার টিচারে দেরি হইতে আছে, কষ্ট হইতে আছে, যেন ফোলাফানে খুব লাফাইতে আছে শহীদ শরীফ ওসমান হাদির বিচারের জন্য। আমি এখানে আসরের নামাজ পড়ছি, ওদের চিল্লানির জ্বালা ঠিক মতো পড়তে পারি না, দেরি সহ্য হয় না। দেরি হইলে একটা সুবিধা আছে, দুই হাজার একুশে যদি যাইতো গা এরকম যাইতো না, ছাইতো। দুই হাজার একুশের দোয়া কবুল হয়েছে চব্বিশের পাঁচে আগস্ট। পাঁচে আগস্ট এ মনে করছে যে হুজুরে মাইরে ভূত বানালাম মেয়ে আসছে। দুই হাজার একুশে গেলে কিন্তু এরকম হইতো না, দোয়া কিন্তু তখনও কবুল হয়েছে যাওয়ার। চব্বিশের পাঁচই আগস্টে গিয়া এক টাইট করে কবুল হয়েছে। যত উকি ঝুঁকি মারো না কেন বাবা, আর আসিতে পারিবে না ইনশাআল্লাহ। কথা কয় না কেন? আসলেই সোজা রশির ভিতরে মাথাটা ঢুকাইতে হবে।